কত কোয়ালিটি একটা খাট, কতটা নিখুঁতভাবে করছে, আল্লাহু আকবার। আলমারি, পাঁচ পাল্লা আলমারি দেখেন তো কত সুন্দর আলমারি, মানে কত সুন্দর, কতটা নিখুঁতভাবে আলমারি করছে।
সেই ভাই সেই অস্থির গন্ধ।
ভাবিও করিও কাজ করিও ভাবিও না, ফার্নিচার দেখে শুনে বুঝে কিনবেন।
হুম হুম ওয়াও সেই
এই এই একটা কত সুন্দর একটা আলমারি, একটা এক পাল্লা, দুই পাল্লা, তিন পাল্লা, চার পাল্লা একটা আলমারি আছে। এই যে ড্রেসিং টেবিলটা দেখেন ভাই, কত সুন্দর ড্রেসিং টেবিল রে ভাই, আসলে কত সুন্দর, উপরে গ্লাসও দিয়ে দিছি, কত সুন্দর, কতটা নিখুঁতভাবে করছে ইনশাল্লাহ।
সেই
আপনাদের যদি সময় থাকে একজন দক্ষ কারিগর, একজন দক্ষ মিস্ত্রি যিনি কাঠ সম্পর্কে অবগত থাকে ওনাকে নিয়ে আসবেন।
হুম হুম
ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল কারে কইছে রে ভাই, কত সুন্দর। বাংলাদেশে আটষট্টি হাজার গ্রাম আছে, ডেলিভারি চার্জ ফ্রি এবং হোম ডেলিভারি ঢাকার মধ্যে ইনশাল্লাহ দিলে।
ওকে
একটা ওয়ার্ড্রপ আছে, ওয়ার্ড্রপ কারে করে ভাই, কত সুন্দর, কতটা নিখুঁতভাবে একটা ওয়ার্ড্রপ করছে। এই খুঁটিগুলো কত সুন্দর নিখুঁতভাবে করছে কি দেখেন। ছয় ফিট বাই সাত ফিট খাটটা কত সুন্দর, কতটা নিখুঁতভাবে দেখেন।
হুম হুম
এটা ছয় ফিট বাই সাত ফিট একটা খাট। ড্রেসিং টেবিল একটু দেখেন আমাদের কাস্টমার মা বোনদেরকে ইনশাল্লাহ, কত সুন্দর।
ওয়াও সেই ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। তো দর্শক অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। আজকে কিন্তু আমরা সরাসরি মিমুড কমপ্লেক্সে চলে আসলাম, দেখতে পাচ্ছিলাম খুব সুন্দর সুন্দর ফার্নিচারের কালেকশন। তো ভাই মনে এখানে আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনারা যে পামু এই শোরুমে আজকে ভাবতে পারি নাই ভাই, সরাসরি মিমুড কমপ্লেক্সে চলে আসলাম না ভাই?
আর কোথাও না কোথাও আছে, কোনো শোরুম না কোনো শোরুমেই থাকে, এটাই তো কোনো পত্রিকা পড়তেছে, বাংলাদেশ প্রতিদিন বয়ে বয়ে।
কি করতেছেন, কি এর পত্রিকা পড়তেছেন? বাংলাদেশ প্রতিদিন? আচ্ছা ভাই পত্রিকা থন, এখন দর্শকের মাঝে কিছু কন।
দর্শকের আমি আমার কাস্টমার ভাই বোন মা বোন যাদের যারা আছে তাদেরকে আমি কিছু ফার্নিচার দেখাবো, যেহেতু আসছেন ইনশাল্লাহ। আমার বড় ভাই বিডি বাংলা ব্লগসের হাবিব ভাই যেহেতু আসছে কিছু ভিডিও করার জন্য, ইনশাল্লাহ আমি কিছু ভিডিও দিইমো। আর তার আগে আমাদের কাস্টমার মা বোন ভাইদের উদ্দেশ্য করে বলি, ভাবিও করিও কাজ করিও ভাবিও না, ফার্নিচার দেখে শুনে বুঝে কিনবেন।
হুম হুম
আর আমি ঠিকানাটা একটু বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কদমতলীতে আমাদের মিমুট কমপ্লেক্স অবস্থিত। তাছাড়া ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বার আছে, ইনশাল্লাহ নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে একটা কথা বুঝিয়ে দিতে চাচ্ছি, আমি কিছু আনকমন আর মুক্তাসারভাবে, আমার শোরুমটা তো অনেক বড়, আমি মুক্তাসারভাবে কিছু বেডরুম সেট, কিছু ওয়ার্ড্রপ, কিছু ডাইনিং টেবিল, কিছু সোফা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তা আমি দেখানোর আগে আমি আপনাদেরকে একটা কাস্টমার ভাই বোন সকলকে বলবো, যারা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার কিনবেন, আমি বলবো দেখে শুনে কিনবেন। কারণ আমি আপনাকে বলবো, আমিও বলি অরিজিনাল চিটাগাং সেগুন, অন্যান্য অন্যান্য দোকানদাররাও বলে অরিজিনাল চিটাগাং সেগুন।
হুম হুম
অন কাস্টমার তো একটা বিভ্রান্তকর কথার মধ্যে বলে, সবাই তো বলে চিটাগাং সেগুন।
আচ্ছা
আসলে চিটাগাং সেগুন আমাদের বাংলাদেশের অনেক ভাই মানে মিথ্যার আশ্রয় নেয়, সবাই বলে চিটাগাং সেগুন।
হুম হুম
আপনিও বলবেন, আমিও তো বলতেছি আমার তো ফার্নিচারগুলো চিটাগাং সেগুন, সকলেই বলতেছে চিটাগাং সেগুন। আচ্ছা, চিটাগাং সেগুন যে কথা, সবার কথাটা সত্য, এখন এই সত্যটাকে কোনটা চিটাগং সেগুন কোনটা চিটাগং সেগুন না, এটা যাচাই করার জন্য একটা মধ্যস্থ লাগে, লাগে কিনা বলেন?
তা তো অবশ্যই।
একজন মধ্যস্থ। আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো, আপনাদের যদি সময় থাকে একজন দক্ষ কারিগর, একজন দক্ষ মিস্ত্রি যিনি কাঠ সম্পর্কে অবগত থাকে ওনাকে নিয়ে আসবেন।
হুম হুম
আল্লাহর ফজল করমে যদি আমার ওই ভাই বলে যে মিমুট কমপ্লেক্সের ফার্নিচার অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, তাহলে আল্লাহর ফজল করমে আপনি নিয়েন, নাইলে নিয়েন না। তো যাই হোক, আমি আপনাদেরকে, কারণ আমাদের চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার কখনো কোথাও কমে পাবেন না, আর অরিজিনাল ফার্নিচার নিতে হলে অবশ্যই ভালো জিনিস দাম মূল্য দিতে হয় ইনশাল্লাহ। তো যাই হোক, আমি একটা লং হওয়ার আগে আমি সর্বপ্রথম একটা বেডরুম সেট দেখা যাচ্ছে।
ওকে, তবে কি দিয়ে শুরু করবেন ভাই? ভিডিও কিন্তু লং হয়ে যাচ্ছে কিন্তু।
আল্লাহু আকবার, কত সুন্দর একটা খাট, কত কোয়ালিটি একটা খাট, কতটা নিখুঁতভাবে করছে, আল্লাহু আকবার, কত কোয়ালিটি দেখেন, কত এই যে গাছটা দেখছেন না, এখান থেকে নিচ পর্যন্ত আনাম একটা আনাম গাছের থেকে, এটা সলিড গাছের থেকে তৈরি করা।
হুম হুম আচ্ছা, সাইডেও নকশা করা আছে
এ সাইডেও কত সুন্দর করে নকশা আছে। এই যে উপরের ইয়ারা বেডরুম, খাটের বেডরুম সেটের ইয়ার নকশাগুলো দেখান। এই গাড়িটা আছে তিন ইঞ্চির উপরে দেখেন, তিন ইঞ্চি, তিন ইঞ্চি ধরেন, হ্যাঁ অনেক সুন্দর কাঠের ফাইবার অরিজিনাল।
তিন ইঞ্চির উপরে না? আর ফাইবার তো ভাই দেখাই যাচ্ছে মাশাআল্লাহ, অনেক সুন্দর ফাইবার।
আসলে আল্লাহ দানীয় গাছের ফাইবার কত সুন্দর, আসলে আল্লাহ পাকে শুকরগুজার করা উচিত আমাদের সকলের, গাছের ফাইবার এত সুন্দর। এটা হলো বড় ফাঁকা ছয় ফিট বাই সাত ফিট খাটের মার্কেট, ছোট ফাঁকাটা কত সুন্দর, কত আসলে জায়গা মুক্তাসের কারণে আমি সংক্ষিপ্ত ভাবে দেখা যাচ্ছে।
হুম হুম আর এটা হবে লেগ সাইডটা।
এই হলো এটা আমাদের মা বোনদের জন্য একটা ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল কারে কইছে রে ভাই, কত সুন্দর।
আচ্ছা, এটার ভিতরে আর কি থাকতেছে?
এখানে সামনে দাঁড়ালে দেখেন জুতাটা দেখা যায়, আপনার জুতাগুলো আমার জুতাগুলো দেখা যায়, আমাদের মা বোনের শাড়ি পরলে দেখা যায়। এটা কিন্তু বক্স সিস্টেম আছে, বিভিন্ন কসমেটিক রাখার সিস্টেম আছে, এবার পাল্লা সিস্টেম আছে ইনশাল্লাহ।
ওয়াও, সেই। হুম হুম আচ্ছা,
এই হলো ড্রেসিং টেবিল, পাশাপাশি আলমারিটাও একটু দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মানে কাঠের ফাইবার, মানে কাঠ আল্লাহ দানীয় গাছের ফাইবার কত সুন্দর।
আগে দেখাই ফাইবার ভাই, সেই ফাইবার কিন্তু।
আসলে বাস্তবতা আসলে বুঝবে। আমি আমার কাস্টমার মা বোনদেরকে ভাইদেরকে বলবো, যদি আপনাদের মূল্যবান সময় থাকে এক কাপ চা খাইতে আমাদের মিমুট কমপ্লেক্সে কদমতলী শাখা আসবেন, আপনার পছন্দ হলে আপনি ফার্নিচার নিয়েন, নাইলে নিয়েন না ইনশাল্লাহ দিলে। তো যাই হোক, আমি এই বেডরুম সেটের এটা ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, একটা ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট একটা আলমারি, একটা তিন ফিট বাই সাড়ে তিন ফিট একটা ড্রেসিং টেবিল।
হুম হুম
এই বেডরুম সেটের দাম মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা। বাংলাদেশে আটষট্টি হাজার গ্রাম আছে, ডেলিভারি চার্জ ফ্রি এবং হোম ডেলিভারি ঢাকার মধ্যে ইনশাল্লাহ দিলে।
ওকে,
আচ্ছা, পাশাপাশি একটা ওয়ার্ড্রপ আছে, অনেকে এডিট করে কাজ করে, আমরা তারা এডিট করে কাজ করতে নেই। একটা ওয়ার্ড্রপ আছে, ওয়ার্ড্রপ কারে করে ভাই, কত সুন্দর, কতটা নিখুঁতভাবে একটা ওয়ার্ড্রপ করছি। এই খুঁটিগুলো কত সুন্দর নিখুঁতভাবে করছি কি দেখেন, এই পাল্লার নকশাগুলো কতটা নিখুঁত। আসলে আল্লাহর ফজল করে মিমুট কমপ্লেক্সে আসলে অরিজিনাল চিরাং সেগুন কাঠের ফার্নিচার পাবেন। এই ওয়ার্ড্রপের দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
হুম হুম কাঁকড়া মডেল।
আরও সুন্দর একটা ওয়ার্ড্রপ আছে, এখানেও একটা ওয়ার্ড্রপ আছে, এক নিখুঁতভাবে করছি। এই ওয়ার্ড্রপটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ। আসেন আরও কাছাকাছি আসেন, আমি আপনাদেরকে আরও কিছু বেডরুম সেট দেখাই, আসলে আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ দিলে। ফার্নিচারের মেলা, আমি প্রথমেই বলছি মুক্তাসারভাবে কিছু ফার্নিচার দেখাবো ইনশাল্লাহ দিলে। এই একটা খাট ভাই, ছয় ফিট বাই সাত ফিট খাটটা কত সুন্দর, কতটা নিখুঁতভাবে দেখেন।
হুম হুম
এটা ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, এই যে সেম মাথার ফাঁকাটা কত সুন্দর, কতটা নিখুঁত ভাই।
হেড Leg side same to same. হুম হুম আচ্ছা,
আর ড্রেসিং টেবিলটা একটু দেখান, কাছাকাছি থেকে আসেন, ড্রেসিং টেবিলটা একটু দেখান আমাদের কাস্টমার মা বোনদেরকে ইনশাল্লাহ, কত সুন্দর।
ওয়াও, সেই ভাই।
আর এটার আলমারিটা সেল হয়ে গেছে।
ভাই টুলও আছে নাকি বসার জন্য?
হ্যাঁ, এটা সিটারে বসার জন্য সিটারও আছে আমাদের মা বোন, এই সিটার আছে বসার জন্য ইনশাল্লাহ দিলে।
হুম হুম ওকে
আবার এটা পাল্লা আছে, এই সাইডে একটা নিচে ডয়ারের পাল্লা আছে ইনশাল্লাহ।
ওকে ভাই, এদিকে থাকতেছে কি ড্রেসিং?
এটা এটা আলমারিটা সেল হয়ে গেছে, আলমারিটা আছে সাথে ইনশাল্লাহ। এই বেডরুম সেটের দাম মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা, বাংলাদেশে আটষট্টি হাজার গ্রাম আছে এবং ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
সব ফ্রি। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
আসেন পাশাপাশি এই একটা বেডরুম সেট, আল্লাহ ভাই আলমারি পাঁচ পাল্লা আলমারি দেখেন তো কত সুন্দর আলমারি, মানে কত সুন্দর, কতটা নিখুঁতভাবে আলমারি করছি।
সেই ভাই, সেই অস্থির গন্ধ।
এক মানে দেখেন এক পাল্লা, দুই পাল্লা, তিন পাল্লা, চার পাল্লা, পাঁচ পাল্লা আলমারি দেখেন।
হুম হুম
মাঝখানে আবার আমার মেরুর আছে, আমাদের মা বোনেরা শাড়ি পরলেও দেখা যাবে আলমারি। এর পাশাপাশি এটা খাটটাও দেখান ইনশাল্লাহ, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের বেডরুম।
আচ্ছা,
আহ আল্লাহ আকবার, এত সুন্দর খাটটা, মানে এত সুন্দর খাট, এত কোয়ালিটি সম্পূর্ণ খাট।
এটা কি ভাই এদিকে ভাই?
আসলে মিমুট কমপ্লেক্সে আসলে আল্লাহর ফজল করমে পাবেন ভালো জিনিস, ভালো কোয়ালিটি, আর ডিজাইনগুলো ওরা আসলে নিখুঁতভাবে করছি ইনশাল্লাহ দিলে।
হুম হুম
আর এটার সাথে একটা ড্রেসিং টেবিল আছে, একটা সাইড টেবিল আছে। এই বেডরুম সেটের দাম মাত্র সাত লক্ষ ষাট হাজার টাকা, বাংলাদেশে আটষট্টি হাজার গ্রাম আছে। আপনার বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব মিমুট কমপ্লেক্স কোম্পানির ইনশাল্লাহ দিলে। আর পাশাপাশি আরও বেডরুম সেটগুলো দেখাইতেছি ইনশাল্লাহ দিলে। মানে বেডরুম সেটের মেলা কারা কইছে, এই যে ফার্নিচারের মেলা মেলা, এই একটা বেডরুম সেট, এটাও ছয় ফিট বাই সাত ফিট খাট আছে ইনশাল্লাহ দিলে। এটার পিছনে একটা আলমারি আছে, আলমারিটা কত সুন্দর, কত নকশা, কতটা নিখুঁতভাবে করছি। আসলে মিমুট কমপ্লেক্সে আমি বারবারই বলতেছি, যদি আপনাদের মূল্যবান সময় থাকে এক কাপ চা খাইতে আসেন, আপনাদেরকে আমি ফার্নিচার দেখাই, আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ দিলে।
এটার প্রাইসটা কেমন আসবে ভাই
এই এই বেডরুম সেটের দাম মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাংলা ড্রেসিং টেবিল সহকারে বাংলাদেশের আটষট্টি হাজার গ্রামে ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
ড্রেসিং টেবিল সহকারে? আচ্ছা, এর এরপরে কি দেখাবেন ভাই?
আসেন, এইখানে একটা আলমারি, পাঁচ পাল্লা একটা আলমারি আছে, এই আলমারিটাও দেখাই ইনশাল্লাহ। এই এই একটা কত সুন্দর একটা আলমারি, একটা এক পাল্লা, দুই পাল্লা, তিন পাল্লা, চার পাল্লা একটা আলমারি আছে।
ওয়াও, সেই
আলমারিটা এই এই আলমারিটা দেখাইতেছি ইনশাল্লাহ। আসেন কাছাকাছি, এটা সাইডের থেকে নকশাগুলো দেখান ইনশাল্লাহ, সাইডের নকশাটাও ইনশাল্লাহ দেখাই দেন ইনশাল্লাহ। আমি দেখাই, এটার পাশে একটা ড্রেসিং টেবিল আছে, এই বেডরুম সেটটা আমি দেখাই, আসেন একটু কাছাকাছি আসেন, মুক্তাসার ভাবে দেখাইতেছি ইনশাল্লাহ।
ড্রেসিং টেবিল কই?
এই যে ড্রেসিং টেবিলটা দেখেন ভাই, কত সুন্দর ড্রেসিং টেবিল রে ভাই, আসলে কত সুন্দর, উপরে গ্লাসও দিয়েছি, কত সুন্দর, কতটা নিখুঁতভাবে করছে ইনশাল্লাহ।
সেই
আসলে এই সমস্ত ডিজাইন, এই সমস্ত কোয়ালিটির দক্ষ কারিগর ছাড়া হয় না। আর এটি তৈরি করতে মিনিমাম আড়াই থেকে তিন মাস সময় লাগে। এই আলমারি দেখলেন, ড্রেসিং টেবিল দেখবেন, খাটটা দেখবেন না ভাই, খাটটাও দেখাই দেন ইনশাল্লাহ।
খাটটা কই?
খাট খাট খাটে কারে কইছি, আল্লাহ আকবার, কত সুন্দর, কত কোয়ালিটি, আসলে নিখুঁতভাবে কাজ করছি।
এই খাট
তো মিমুট কমপ্লেক্সে আসলে আল্লাহর ফজল করমে ভালো জিনিস, ভালো কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ। এটা হলো ছোটো ফাঁকাটা দেখেন ইনশাল্লাহ কতটা নিখুঁতভাবে করছি, কারের ফাইবার কারে করছি। এই যে এই যে পায়াগুলো এক অনেক মোটা পায়া, অনেক ঘাস পায়ার থেকে করছি এই গাড়ি দিয়ে।
কত প্রাইস আসতেছে?
এই বেডরুম সেটের দাম পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
ওকে,
আসেন আরও কিছু, এবার কিছু ডাইনিং টেবিল আছে ভাই, আট চেয়ারের ডাইনিং টেবিলটা দেখে কত সুন্দর, কত কোয়ালিটি, মানে আট চেয়ার, এটা হলো আট চেয়ারের ডাইনিং টেবিল।
হুম হুম সে মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই ডাইনিং টেবিলের দাম মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
ওকে,
এইখানেও এটাও আট চেয়ারের ডাইনিং টেবিল আছে ইনশাল্লাহ, এটাও দেখাইতে পারেন ইনশাল্লাহ।
এটা প্রাইসটা কত আসবে?
এটাও এক লক্ষ সত্তর হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, এদিকে আরেকটা মডেল।
ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল আছে, এটা এটার দাম পড়বে এক লক্ষ দশ হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
ওকে,
এই এইটাও আছে, এই মানে ডাইনিংয়ের মেল আসলে ফার্নিচার কোনটা থেকে কোনটা দেখাবো, এটাও এক লক্ষ দশ হাজার টাকা মুক্তাসরভাবে দেখাইতেছি। আসেন একটা ওয়ার্ড্রপ, বাংলাদেশে দেখছেন কারো এরকম ওয়ার্ড্রপ দুই দুই পাশে পাল্লা মাঝখানে ডয়ার আছে কারো? কোনো ভিডিওতে আপনারা দেখাইতে পারবেন?
মিমুট কমপ্লেক্সে আছে।
মিমুট কমপ্লেক্স ছাড়া আর কোথাও কোনো ভিডিও তো দেখাইতে পারবেন না। এই যে ওয়ার্ডরোবটা কত সুন্দর, কতটা নিখুঁতভাবে করছি, আসলে আল্লাহর ফজল করে মিমুট কমপ্লেক্সে আসলে পাবেন ইনশাল্লাহ। এই ওয়ার্ডরোবের দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। এইভাবে ছয় ফিট আছে, মানে দুই পাল্লা মাঝখানে ডয়ার দিয়ে অনেক বড় নিখুঁতভাবে করছি। এটা অরিজিনাল চিটাগং সেগুন। আমি প্রথমেই বলবো যে সবাই বলে চিটাগং সেগুন কাঠে, আসলে সব আমিও বলি, কাস্টমার অনেক দোকানদাররাও বলে আসলে চিটাগং সেগুন কাঠে কখনো কমে পাবেন। এই জন্য বলবো যে একদম মধ্যস্থতা লাগে। সেই মধ্যস্থতা হলে আপনাদের পছন্দ অনুযায়ী একজন মিস্ত্রি আনবেন। যদি ওই মিস্ত্রি বলে এই যে ভাই মিমুট কমপ্লেক্সের ফার্নিচার ভালো এবং চিটাগং সেগুন কাঠে, তাহলে ফার্নিচার নিয়ে নাইলে নিয়ে না ইনশাল্লাহ। তো যাই হোক, এই হলো বেডরুম সেট। আরেকটা বেডরুম সেট দেখাই ভাই, এই কত সুন্দর রে ভাই একটা ড্রেসিং টেবিল। বেডরুম সেট দেখার আগে একটা ড্রেসিং টেবিলটা দেখায়। আসলে আমাদের মা বোনের ড্রেসিং টেবিলটা পাইলে খুব খুশি হয় ইনশাল্লাহ দিলে। এই ড্রেসিং টেবিলটা খুব নিখুঁতভাবে কাজ করছি ইনশাল্লাহ দিলে, অনেক সুন্দর ডিজাইন। এই সমস্ত ডিজাইন মিনিমাম তিন মাস সময় লাগে। এইটা হলো ড্রেসিং টেবিল। আলমারিটা একটু দেখান তো ভাই, এই সাইডের থেকে।
মাশাআল্লাহ।
আল্লাহু আকবার, কত সুন্দর আলমারি রে ভাই, একমাত্র মিমুট কমপ্লেক্স দিয়ে আসলে পাবেন। এটা হলো পাঁচ পাল্লা আলমারি, কতটা নিখুঁতভাবে করছি আসলে আল্লাহর ফজল করম। মিমুট কমপ্লেক্সে আসলে দেখতে পারবেন অনেক ফার্নিচার, অনেক কোয়ালিটি। এটা হলো আলমারিটা, খাটটা দেখান একটু ইনশাল্লাহ দিলে। আল্লাহু আকবার, কত সুন্দর, কতটা নিখুঁতভাবে করছি। আসলে মিমুট কমপ্লেক্সে আমি প্রথমেই বলবো যে ভালো জিনিস, ভালো কোয়ালিটি আসলে একমাত্র আল্লাহর ফজল করম মিমুট কমপ্লেক্সে আসলে পাবেন। আসলে এই সমস্ত বেডরুম সেট বানাইতে তিন থেকে সাড়ে তিন মাস সময় লেগে যায় ভাই। আগে আগে মিস্ত্রি বেশি, এখন মিস্ত্রি অনেক সংকট, তারপরও আমরা ভালো জিনিস তৈরি করার চেষ্টা করি ইনশাল্লাহ দিলে। এই একটা বেডরুম সেট দাম মাত্র নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাংলাদেশে আটষট্টি হাজার গ্রাম আছে, ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ। আর পাশাপাশি আরেকটা বেডরুম সেট আছে, এই বেডে খাট, আলমারি, ড্রেসিং টেবিল, এই বেডরুম সেটের দাম মাত্র চার লক্ষ ষাট হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ। তো যাই হোক, আমি আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না, তা আমি আপনাদেরকে মুক্তসরভাবে দেখাইছি। আর আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আমি বিদায় নিতে চাচ্ছি। তার আগে আমাদের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কদমতলীতে আমাদের মিমুট কমপ্লেক্স অবস্থিত। তাছাড়া ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার আছে, ইনশাল্লাহ নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।